কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সামনে আবারও লাইভে। ভিডিও কিছুদিন ধরে ছাড়া হচ্ছে না এবং লাইভও করা হচ্ছে না। তো যাই হোক, আড্ডা টাইম বিকালবেলা, আজকে সন্ধ্যার আগে খান চলে আসলাম অবসর টাইম আপনাদের সামনে আড্ডা দিতে। তো কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটি দেখেন এবং আমার ভিডিওগুলো আপনাদের সামনে যায়, অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি করে কমেন্ট করবেন, এটা আপনাদের অনুরোধ। এবং যে সকল নতুন ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার সময় আপনারা আমাদের পাশে থাকতে পারেন। তো দৈনিক আমরা যে ভিডিওগুলো দিই, কিছুটা সমস্যার কারণে দিতে পারি না, যেহেতু আমরা এটা প্রফেশনালি করি না, আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আনন্দ এবং করার জন্য করি, সেহেতু আমরা প্রফেশনালি যেহেতু না, সেহেতু আমাদের অবসর সময়গুলো করার কারণে আমরা আসতে পারি না এবং পেজগুলো দিতে পারি না। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখেন, যে সকল ভাইরা, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে থেকে আমরা আমাদের ফেসবুক, ইউটিউবের কার্যক্রমগুলো চালিয়ে দিব। তা আপনাদের সহযোগিতায় আমরা সামনে আগাবো। আমরা যেহেতু সময় পাচ্ছি না ভিডিও এডিট করার জন্য এবং ভিডিও করার জন্য, কাজের ব্যস্ততায় আছি। আমাদের ব্যস্ততা শেষ পর্যায়ে হয়ে গেছে প্রায়, এখন ফাঁকা থাকবো আশা করছি। তো ইনশাআল্লাহ সামনে থেকে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের সাথে যে সকল ভাইয়ের অংশগ্রহণ করেছেন, সামনে আশা করি প্রতিটা ভাই যদি আমাদের পেজে ফলো দিয়ে থাকেন, তাহলে অত্যন্ত আমরা খুশি হব। এবং যে সকল প্রতিযোগীরা আমাদের সামনে ছিলেন, যে সকল প্রতিযোগী আমাদের সামনে পূর্বে অংশগ্রহণ করেছেন, তারা যদি আমাদের ভিডিও প্রতি একটা করে কমেন্ট করেন তাহলে অনেক হয়ে যায়। আমরা প্রায় এখন পর্যন্ত প্রায় 33টা মতো গেঞ্জি গিফট করেছি। মানে পর্ব প্রতি আমরা প্রতিটা পর্বে আমরা গেঞ্জি প্রায় দিয়েছি। যেহেতু যারা আমাদের গিফট নেয়নি সেক্ষেত্রে আমরা টাকা, মানে অনেক কয়েকজন ছিল তারা ইসলামিক মাইন্ডের, তারা কিন্তু আমাদের কাছ থেকে গেঞ্জি নেয়নি, যার কারণে আমরা তাদেরকে টাকা উপহার দিয়ে দিয়েছিলাম। তো আপনারা যে সকল ভাইরা আমাদের সাথে ইতিপূর্বে অংশগ্রহণ করেছেন, তারা যদি আমাদের ভিডিও প্রতি একটা করে কমেন্ট করেন প্রতিটা মানে ভাই, তাহলে আমাদের কমেন্ট ভরপুর হয়ে যায় বা বেশি হয়ে যায়। কিন্তু আপনারা দেখতে পাচ্ছি সেটা করছেন না, কেন করছেন না সেটা আমরা জানি না। তো যে সকল ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের উৎসাহ পেয়ে আমরা সামনে ভিডিওগুলো বানাতে পারি। আমরা এখানে কোনো অর্থনৈতিক বা কোনো চাহিদাপূর্ণ কোনো কাজ করছি না, এটি স্বাভাবিক ইসলামিক এবং সাধারণ কুইজের জন্য, যা মানুষের সাধারণ জ্ঞান এবং শেখার জন্য কার্যক্রম করছি। আর এটি আমরা কোনো প্রফেশনালি করছি না, পার্সোনালি বা আনন্দ দেওয়ার ক্ষেত্রে যে অবসর সময়গুলোতে আমরা কাজ করে থাকি। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে পাশে থাকবেন এবং যে সকল ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমরা আপনাদের উৎসাহ পেয়ে সামনে আগাতে পারি। ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত সেমভাবে কাজ করে যাব, যেভাবে আমরা কাজগুলো করছি সেভাবেই করে যাব। তো যারা যারা আছেন ভালোবাসা দিবেন, অবশ্যই পাশে পাবেন। আমরা যেভাবে ভিডিও করে যাচ্ছি সেভাবে সেমভাবে ভিডিও করে যাব ইনশাআল্লাহ সামনের দিকে। তো কিছুটা কয়েকদিন বন্ধ আছে, ইনশাআল্লাহ আবার কার্যক্রম শুরু করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের বারবার আমি বলছি আমাদের ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, তাহলে হবে আমাদের ভিডিওর অনুপ্রেরণা বাড়বে এবং আমাদের ভিডিওগুলো করছি সে অনুপ্রেরণাটা এবং আনন্দটা উৎসাহটা বাড়বে, জাস্ট আপনাদের একটি কমেন্ট। তো আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে অথবা লাইভে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।